Hello my dear student, so I think তোমরা সবাই খুব ভালো আছো। তো Easy2Learning অনেকে হয়তো চেনো না, অনেকে চিনবে। ইঞ্জিনিয়ারিং ফিল্ডে ঢুকছো, জেক্সপো ফর্ম ফিল আপ চলছে, অনেকে অ্যাপ্লাই করেছো, অনেকে করবে। তো এখনও অনেকের মাধ্যমিকের রেজাল্ট দেয়নি বলে আটকে আছো, স্যার রেজাল্ট দিলে আমি ফর্মটা ফিল আপ করবো। যাই হোক, তো যখনই ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আসছো, ডিপ্লোমা হোক বা বিটেক, Easy2Learning-কে কিন্তু চিনতেই হবে এবং আজ না হয় কাল তোমরা জানবেই। তো Easy2Learning actually যেটা প্রোভাইড করে সেটা হচ্ছে, মেনলি যেটা আমরা প্রোভাইড করি সেটা ডিপ্লোমা আর বিটেকের সেমিস্টার টিউশন, ফিজিক্স বলছি, আমাদের সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং ইলেকট্রনিক্স এবং সিএসসি, এই পাঁচটা ডিপার্টমেন্টের পুরো ডিপ্লোমা বিটেক পুরো। ওকে, তো যারা তোমরা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিচ্ছ, তো তোমাদের কোথাও টিউশন কিন্তু পড়তে হবে, এটা মাথায় রাখবে। যারা ভাবছো যে না আমি কলেজে পড়েই হয়ে যাবে, ডেফিনেটলি তোমাদের যদি চেনা পরিচিত কেউ থাকে, দাদা বা কেউ পড়ছে, তাদের থেকে অবশ্যই খবর নেবে যে শুধু কলেজে পড়লেই কি হয়ে যায়, এইটা একটা কথা। সেকেন্ড হচ্ছে যে তোমরা যে স্কলারশিপটা পাবে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, স্বামী বিবেকানন্দ ম্যারিট কাম মিন স্কলারশিপটা, সেই স্কলারশিপটা কিন্তু যদি কোনো সাবজেক্টে সাপ্লি চলে আসে, সাপ্লি মানে একটা পার্টিকুলার সাবজেক্টে ফেল, অথবা কোনো একটা সেমিস্টারে যদি ফেল করে যাও, স্কলারশিপটা কিন্তু পরের বছর থেকে আর পাবে না। তো আমি সবাইকে বলবো যাতে সবাই স্কলারশিপটা পাও, সেই ব্যবস্থা Easy2Learning অবশ্যই করবে। তো যেটা বলার জন্য এসেছিলাম সেটা বলার আগে সবাইকে বলবো, যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এবং যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের যারা বন্ধুরা আপকামিং আসতে চলেছে বা ফর্ম ফিল আপ করবে তাদেরকে ভিডিওটা শেয়ার করো। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন করো, খুব তাড়াতাড়ি জয়েন করো। অনেক মানে ইন্টারাক্টিভ ইনফরমেশন যদি তোমাদের পেতে হয় সেটা কিন্তু Easy2Learning-এই তোমরা পাবে। কেরিয়ারে কি করবে, এরপরে কি হবে না হবে, A to Z everything, ঠিক আছে? কোন স্ট্রিম নিয়ে পড়লে স্যার ভালো, কোন স্ট্রিমে কি ফিউচার কি আছে, এই সব কিছু নিয়ে। তো যাই হোক, আমরা মেন টপিক্সে চলে আসছি, যেটা হচ্ছে ডিপ্লোমা 1st semester 2024। তোমাদের টোটাল পাঁচখানা সাবজেক্ট থাকবে, কি কি? Mathematics, physics, chemistry, English and drawing. Okay, এই টোটাল পাঁচখানা সাবজেক্ট থাকবে। ইংলিশ অ্যান্ড ড্রয়িং এটা সব জায়গায় তোমাদেরকে প্রোভাইড করা হবে না, বাট আমরা কিন্তু তোমাদেরকে এই ইংলিশ অ্যান্ড ড্রয়িংটা প্রোভাইড করব। অল স্ট্রিম অল সাবজেক্ট, এই কথাটা লেখার কারণটা কি? এই কথাটা লেখার কারণ হচ্ছে, মনে রাখবে ডিপ্লোমা 1st semester এবং সেকেন্ড সেমিস্টারের সমস্ত স্ট্রিমের সিলেবাস কিন্তু সেম থাকে, সে যেই স্ট্রিমেই হও না কেন তুমি।
ঠিক আছে, এটা মেনলি বলার। এবার হচ্ছে স্যার এই যে 6 মাসের, মানে প্রথম সেমিস্টারের যে পুরো 6 মাসের কোর্সটা, সেটার প্রাইস কত থাকবে? অনলি 499, মানে 500 টাকায় তুমি পুরো 6 মাস পড়তে পারবে, 5খানা সাবজেক্ট, উইকে 5টা থেকে 6টা করে ক্লাস হবে, উইকে 5টা থেকে 6টা, হিসাব করে দেখবে যে পরে 1 টাকা করেও হয়তো পড়বে না, এই ক্লাসগুলো পার ক্লাস 1 রুপিস করেও তোমার কাছে পড়ছে না। এবং এই প্রত্যেকটা ক্লাস আমাদের গুগল মিটে হবে অনলাইনে, এবং সেই ক্লাসগুলোকে রেকর্ড করে আমাদের Easy2Learning অ্যাপে দেয়া হবে। তোমরা অ্যাপের থেকে কোর্সটা পারচেস করবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপটা ডাউনলোড করবে। অ্যাপে অলরেডি কোর্স লঞ্চ হয়ে গেছে, অ্যাডমিশনও স্টার্ট হয়ে গেছে। তো অ্যাপ থেকে তোমরা পারচেস করবে, পারচেস করার পর অ্যাপেই কিন্তু তোমরা রেকর্ডেড ভিডিওগুলো পাবে। রেকর্ডেড ভিডিও বলতে স্যার যে লাইভ ক্লাসটা তুমি করলে সেই লাইভ ক্লাসের রেকর্ডিং ভিডিওটাও তোমরা পাবে। ধরো ইনকেস কোনো একটা লাইভ ক্লাস তোমার মিস চলে গেল, তো সেটারও ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধার কিচ্ছু নেই। মাত্র 500 টাকায় 6 মাস পড়ানো হবে, 5খানা সাবজেক্ট। তো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং 99% জায়গায় পড়ায় না, ইংলিশ 90% জায়গায় পড়ায় না, তো আমরা কিন্তু এগুলো কভার আপ করব। এবং ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি যারা পড়াবে তারা জিলেট এক্সপার্ট টিচার, ঠিক আছে? তো তোমাদেরকে কি করে গাইড করতে হয়, কি করে এক্সপার্টাইজ করতে হয় এক একটা সাবজেক্টে, তো সেগুলো কিন্তু অবশ্যই দেখানো হবে। আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে কিছু ডেমো ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। ডেমো ভিডিও যে স্যারেরা কেমন পড়ায়, কিভাবে পড়ায় আমরা দেখতে চাই, দেখতে পারো। তো এই সমস্ত বিষয় নিয়ে বলার ছিল। কারো যদি কোনো ডাউট থাকে তোমরা এই যে নম্বরটা 8584864783 নম্বরে তোমরা কথা বলতে পারো। এবং ডেসক্রিপশন বক্সে কিসের কিসের লিঙ্ক আমি বলে দিলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং Easy2Learning 2.0 বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপের লিঙ্কও দেওয়া আছে, অ্যাপটা নামিয়ে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এই অফারটা ভ্যালিড আপ টু 1/8/2024। তার মানে কি তোমাদের মানে January, February, March, April, May, June, July, জুলাইয়ের মধ্যে তোমাদের কিন্তু মোটামুটি প্রসেস কমপ্লিট হয়ে যাবে। জুলাই, এবার অগাস্ট থেকে তোমাদের ধরো সেশন শুরু হবে বা জুলাইয়েও শুরু হতে পারে। তো আগস্টের 1 তারিখ পর্যন্ত আমরা অফারটা দিয়ে রেখেছি এই 500 টাকায়, তারপরে প্রাইসটা কিন্তু বেড়ে যাবে। তো এই অ্যাট্রাকটিভ প্রাইসে যদি নিজেকে এস্টাবলিশ করতে হয়, নিজেকে দাবি করতে হয় হ্যাঁ আমি কিছু শিখেছি স্যার, তো তার জন্য আমাদের কাছে জয়েন হতে হবে। Thank you student, সবাই খুব ভালো থাকবে। যদি ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবে। বাই।